আপনাদের যদি ছোটোখাটো দোকান থেকে থাকে, অনলাইনের দোকান, সাইবার ক্যাফ কিংবা ছোটোখাটো কোনো বিজনেস থেকে থাকে, তাহলে অবশ্যই আপনাদের কাছে ট্রেড লাইসেন্স থাকা প্রয়োজন। যদি ট্রেড লাইসেন্স আপনাদের না থাকে তাহলে পরবর্তীতে আপনারা সমস্যার সম্মুখীন হবেন। তাই অবশ্যই আপনারা ট্রেড লাইসেন্সটাকে তৈরি করে নেবেন। অনলাইনের মাধ্যমে আপনারা বাড়িতে বসেই নতুন ট্রেড লাইসেন্স কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। অনলাইনের মাধ্যমে নতুন ট্রেড লাইসেন্স কীভাবে তৈরি করতে হয় সেই প্রসেস এর আগে আমি আপনাদেরকে অনেকবার দেখিয়েছি। এখন কিন্তু অনলাইনের মাধ্যমে নতুন ট্রেড লাইসেন্স তৈরি করবার প্রসেস একটু পরিবর্তন হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আবারও একবার নতুন করে দেখিয়ে দেবো অনলাইনের মাধ্যমে নতুন ট্রেড লাইসেন্সের জন্য কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, ট্রেড লাইসেন্সটা অনলাইন থেকে কীভাবে ডাউনলোড করতে হয় এবং এই নতুন ট্রেড লাইসেন্স অ্যাপ্লিকেশন করবার জন্য আপনাদের কত টাকা খরচ পড়বে, কী কী ডকুমেন্ট আপনাদের প্রয়োজন হবে, অনলাইনে কী কী ডকুমেন্ট আপনাদেরকে আপলোড করতে হবে। টোটাল প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আবারও একবার স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই ভিডিওটি কোনো জায়গায় স্কিপ না করে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পাশাপাশি চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। নতুন ট্রেড লাইসেন্স অ্যাপ্লিকেশান করবার জন্য সর্বপ্রথম আপনারা শিল্পাসাথী পোর্টালে ভিজিট করবেন। এরপর শিল্পাসাথী পোর্টালটা নিজেদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। যদি আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড না থাকে তাহলে সাইন আপ অপশানে ক্লিক করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। পোর্টালটাকে লগ ইন করবার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম ড্যাশবোর্ড ওপেন হবে। এরপর ওপরের টাস্ক বারে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখানে অল এস্টাবলিশমেন্ট বলে যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। অল এস্টাবলিশমেন্ট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনি যদি এই আইডি থেকে আগে কোনো ট্রেড লাইসেন্স করে থাকেন তাহলে সেই সমস্ত ট্রেড লাইসেন্সগুলোর হিস্ট্রি কিন্তু আপনি হোম স্ক্রিনে দেখতে পাবেন। আর যদি এই আইডি থেকে আগে কোনো ট্রেড লাইসেন্স তৈরি না হয় তাহলে এখানে কিন্তু কোনো হিস্ট্রি আপনারা দেখতে পাবেন না। ডান পাশে অ্যাড নিউ ইউনিট বলে যে অপশানটা রয়েছে এই অ্যাড নিউ ইউনিট এই অপশানটির উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখন আপনাদেরকে ইউনিট অ্যাড করতে হবে। তাই প্রথমে রয়েছে ইউনিট টাইপ, এই সিলেক্ট অপশানে ক্লিক করে ইউনিট টাইপটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে নেম, যে নামে আপনার ট্রেড লাইসেন্সটা তৈরি করতে চাইছেন সেই নামটা এখানে আপনারা এন্টার করবেন। এরপর রয়েছে date of incorporate of the unit, অর্থাৎ আপনার এই প্রতিষ্ঠানটা কবে চালু হয়েছে সেই ডেটটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে নাম্বার অফ এমপ্লয়ি, আপনার দোকান কিংবা আপনার ব্যবসায় কতজন এমপ্লয়ি রয়েছে সেই এমপ্লয়ি সংখ্যাটা আপনি এখানে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে নিউ আর এক্সিস্টিং ইউনিট, এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন। যদি আপনার দোকান কিংবা ব্যবসা নতুন হয়ে থাকে তাহলে নিউ সিলেক্ট করবেন, যদি পুরনো হয়ে থাকে তাহলে এক্সিস্টিং এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, কত টাকা আপনার এই ব্যবসা কিংবা দোকানে আপনি ইনভেস্টমেন্ট করেছেন সেই অ্যামাউন্টটা এখানে এন্টার করে দেবেন। টার্নওভার অ্যামাউন্ট আপনার কত রয়েছে সেটা আপনি এখানে এন্টার করে দেবেন। এরপর এখানে আপনার ক্যাটাগরিটা অটোমেটিকলি এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপর জানতে চাওয়া হচ্ছে whether owner of industry is female, অর্থাৎ আপনার ব্যবসা কিংবা দোকানের ওনার যদি মহিলা হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, নাহলে এখান থেকে নো অপশানটাকে সিলেক্ট করে নেবেন।
এরপর রয়েছে সিলেক্ট ওনারশিপ টাইপ, এই সিলেক্ট ওনারশিপ টাইপ এই অপশানে ক্লিক করবেন। ওনারশিপ টাইপটা কেমন সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর আপনাকে ওনারশিপের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, এখান থেকে আপনার ক্যাটাগরিটাকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে এন্টার পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বর, অর্থাৎ আপনাদের যে প্যান নাম্বার রয়েছে সেই প্যান নাম্বারটা আপনারা এখানে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে সিলেক্ট সেক্টর, এই অপশানে ক্লিক করবেন। সিলেক্ট সেক্টর অপশানে ক্লিক করলে এখানে কিন্তু অনেকগুলো অপশান পাবেন, অর্থাৎ আপনাদের দোকান এবং ব্যবসাটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে সেটা এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। এর মধ্যে থেকে আপনারা সেটাকে সিলেক্ট করে নেবেন। যদি এর মধ্যে ক্যাটাগরি খুঁজে না পান তাহলে আদার্স এই অপশানটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে এস্টাবলিশমেন্ট অ্যাড্রেস, আপনার দোকান কিংবা ব্যবসার যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা এখন এখানে আপনি ফিল আপ করে দেবেন। এখান থেকে প্রথমে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে সাব ডিভিশন, এই সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে সাব ডিভিশনটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে এন্টার এরিয়া টাইপ, এই সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে ব্লকটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ব্লক নেম, এই সিলেক্ট অপশানে ক্লিক করে ব্লকের নেমটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, এই সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েতটাকে সিলেক্ট করে নেবেন। এর মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা মিউনিসিপ্যালিটির এরিয়ার ট্রেড লাইসেন্স তৈরি করতে চাইছেন তারা কিন্তু শিল্পাসাথী পোর্টাল থেকে এই মুহূর্তে মিউনিসিপ্যালিটির এরিয়ার ট্রেড লাইসেন্স তৈরি করতে পারবেন না, তাদেরকে ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে ট্রেড লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে। শিল্পাসাথী পোর্টাল থেকে আপনার ব্লক এরিয়ার ট্রেড লাইসেন্সগুলো কিন্তু তৈরি করতে পারবেন। এরপর হচ্ছে পুলিশ স্টেশন, এই সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে আপনার পুলিশ স্টেশনটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে এন্টার পিনকোড, এখানে আপনাদের পিনকোড নাম্বারটাকে আপনারা এন্টার করে দেবেন। এরপর হচ্ছে পোস্ট অফিস, এই সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে আপনার পোস্ট অফিসটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে এন্টার অ্যাড্রেস, এই ঘরে আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটাকে এন্টার করে দেবেন। এরপর সাবমিট অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গেই ইউনিটটা কিন্তু সাকসেসফুলিভাবে অ্যাড হয়ে যাবে। এরপরে আপনারা উপরের অল এস্টাবলিশমেন্ট এই অপশানটির উপর আবার পুনরায় ক্লিক করবেন। অল এস্টাবলিশমেন্ট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনি যে ইউনিটের নামটাকে অ্যাড করলেন সেই ইউনিটের নামটা আপনি এখানে দেখতে পাবেন, আপনার প্যান নাম্বার, কোন ডেটে আপনি অ্যাড করলেন, সমস্ত কিছু ডিটেলসটা আপনি এখানে দেখতে পাবেন। আমার এই আইডিতে এর আগে আমি কিন্তু অনেক কাস্টমারের ট্রেড লাইসেন্স করে দিয়েছি, তাই সেই সমস্ত কাস্টমারের ডিটেলসগুলো কিন্তু এখানে শো করছে। এরপর যে কাজটি আপনাদেরকে করতে হবে, ডান পাশের দিকে অ্যাপ্লিকেশান ইন প্রসেস বলে যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। ডান পাশের দিকে অ্যাড নিউ সার্ভিস এই অপশানটির উপরে ক্লিক করবেন। অ্যাড নিউ সার্ভিস অপশানে ক্লিক করবার পর পেজটাকে স্ক্রোল করবেন, নিচের দিকে দেখুন সার্চ বাই ডিপার্টমেন্ট এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখান থেকে P&RD অর্থাৎ পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট যে অপশানটা রয়েছে এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এই অপশানটাকে সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের পাশে যে চারকোনা বক্সটা রয়েছে এই চারকোনা বক্সটাকে সিলেক্ট করবেন। এরপর ক্রিয়েট ক্যাপ এই অপশানটির উপরে ক্লিক করবেন। ক্রিয়েট ক্যাপ অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে সার্ভিস অ্যাডেড সাকসেসফুলি বলে কিন্তু আপনাদের সামনে শো করবে।
এবং নিচের দিকে আপনি একটা রেফারেন্স নাম্বার দেখতে পাবেন। এখন এই অ্যাপ্লিকেশানটাকে কমপ্লিট করবার জন্য ডান পাশের দিকে দেখুন অ্যাপ্লাই অনলাইন বলে একটি অপশান রয়েছে, এই অ্যাপ্লাই অনলাইন এই অপশানটির উপরে ক্লিক করবেন। এর মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, নতুন ট্রেড লাইসেন্স কিংবা ট্রেড লাইসেন্স রেনুয়াল, এছাড়া অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে SMS করতে পারেন। এখন আপনারা অ্যাপ্লাই অনলাইন এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। উপরের দিকে দেখুন এখানে একটা পার্সেন্টেজ শো করছে, এখন কিন্তু এটা 5% শো করছে। এই অ্যাপ্লিকেশানটা কমপ্লিট তখনই হবে যখনই এই পার্সেন্টেজটা 100% শো করবে। এখন প্রথমে রয়েছে ইউনিট ইনফরমেশান। এই ইউনিট ইনফরমেশানের বেশ কিছু ডিটেলস অটোমেটিকলি কিন্তু এখানে ফিল আপ হয়ে থাকবে, কারণ এর আগে বেশ কিছু ডিটেলস আমরা এখানে ফিল আপ করেছি। কিছু ডিটেলস আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে, যেমন select area, type of the unit, এই সিলেক্ট অপশানের উপর ক্লিক করবেন, অর্থাৎ এই ইউনিটটা ব্লকের মধ্যে পড়ছে নাকি মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ছে সেটাকে সিলেক্ট করে নিতে হবে। এরপর রয়েছে select area of the unit, এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ব্লকের নামটাকে সিলেক্ট করে নেবেন। আর কোনো ডিটেলস এখানে ফিল আপ করবার প্রয়োজন নেই, যে সমস্ত ডিটেলসগুলো স্টার মার্ক রয়েছে সেগুলো কিন্তু অলরেডি ফিল আপ হয়ে গেছে। এরপর পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসলে একটা টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্স রয়েছে, এটাকে অ্যাকসেপ্ট করে নেবেন। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখন দেখুন এটা 15% কিন্তু হয়ে গেছে। এরপর রয়েছে ডিটেলস অফ প্রপোজ স্টেট, প্রথমে রয়েছে ডিস্ট্রিক্ট, এই সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ব্লক, এই সিলেক্ট ব্লক অপশানে ক্লিক করে এখান থেকে আপনার ব্লকের নামটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, এই সিলেক্ট গ্রাম পঞ্চায়েত অপশানে ক্লিক করে এখান থেকে গ্রাম পঞ্চায়েতটাকে সিলেক্ট করে নেবেন। এরপর রয়েছে দেখুন নেম অফ ট্রেড, এই নেম অফ ট্রেড এটা কিন্তু অটোমেটিকলি আপনার ফিল আপ হয়ে থাকবে, যেহেতু এটাকে প্রথমেই আপনি ফিল আপ করেছেন। এরপর হচ্ছে সিলেক্ট ট্রেড টাইপ, অর্থাৎ যে নামে আপনি ট্রেড লাইসেন্সটা করতে চাইছেন এই দোকান কিংবা ব্যবসা কিংবা প্রতিষ্ঠানটা আপনার কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে সেই ক্যাটাগরিটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু আপনার সমস্ত রকমের ক্যাটাগরি দেখতে পাবেন। আপনার ব্যবসা কিংবা আপনার দোকান যে ক্যাটাগরিটার মধ্যে পড়ছে সেই ক্যাটাগরিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এছাড়া ক্যাটাগরিটাকে সহজে খুঁজে পাওয়ার জন্য এখানে যে সার্চ অপশান রয়েছে সার্চ অপশানে ক্লিক করে আপনার ক্যাটাগরিটাকে কিন্তু খুব সহজেই খুঁজে নিতে পারবেন। আমি এখন যে অ্যাপ্লিকেন্টের ট্রেড লাইসেন্সটা করে আপনাদেরকে দেখাচ্ছি এই অ্যাপ্লিকেন্টের কিন্তু মেডিকেল শপ রয়েছে, আর এই ক্যাটাগরিটা কিন্তু আমার প্রথমেই একেবারে শো করছে, তাই আমি ক্যাটাগরিটাকে এখান থেকে সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে অ্যাড্রেস ডিটেলস, আপনার দোকান কিংবা ব্যবসা যেখানে রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে ফিল আপ করবেন। প্রথমে রয়েছে ভিলেজ, এখানে ভিলেজের নামটাকে এন্টার করবেন। এরপর সংসদ নাম্বারটা এখানে এন্টার করবেন, পাড়ার নামটা এখানে এন্টার করবেন, পোস্ট অফিসের নাম এখানে এন্টার করবেন, পুলিশ স্টেশনের নাম এখানে এন্টার করবেন, পিনকোড নাম্বার এখানে এন্টার করবেন। এরপর হচ্ছে মৌজা অর জেল নাম্বার, অর্থাৎ আপনার ব্যবসা কিংবা দোকান যে জায়গার মধ্যে রয়েছে সেই জায়গার যে জেল নাম্বার রয়েছে সেই জেল নাম্বারটা এখানে এন্টার করবেন। এরপর তার দাগ নাম্বারটা এখানে এন্টার করবেন এবং তার খতিয়ান নাম্বারটা এই ঘরে আপনারা এন্টার করে দেবেন। এরপর হচ্ছে অ্যাপ্লিকেন্ট ডিটেলস। এখন আবেদনকারী ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে নেম অফ অ্যাপ্লিকেন্ট, যার নামে ট্রেড লাইসেন্সটা করতে চাইছেন তার নামটা এখানে এন্টার করবেন, তার গার্ডিয়ানের নাম এখানে এন্টার করবেন। এরপর হচ্ছে সিলেক্ট আইডেন্টি প্রুফ। এখন কিন্তু আপনাকে একটা আইডেন্টি প্রুফ এখানে দিতে হবে। এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন, যে আইডেন্টি প্রুফটা দিতে চাইছেন সেটাকে সিলেক্ট করে নেবেন। যে ডকুমেন্টটা আপনি এখানে সিলেক্ট করলেন সেই ডকুমেন্টের নাম্বারটা আইডেন্টি কার্ড নাম্বার এই ঘরে আপনারা এন্টার করে দেবেন। এরপর হচ্ছে টাইপ অফ ওনারশিপ, এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন, এখান থেকে ওনারশিপটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে ক্যাটাগরি, এই সিলেক্ট ক্যাটাগরি এই অপশানে ক্লিক করবেন, এখান থেকে আপনার ক্যাটাগরিটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, এই জায়গায় অ্যাপ্লিকেন্টের মোবাইল নাম্বারটাকে আপনারা এন্টার করে দেবেন। এরপর হচ্ছে address of applicant same as above, অর্থাৎ এখন অ্যাপ্লিকেন্টের অ্যাড্রেস এখানে ফিল আপ করতে হবে। এর আগে যে অ্যাড্রেসটা আপনারা ফিল আপ করলেন, অর্থাৎ আপনাদের দোকান কিংবা ব্যবসার যে অ্যাড্রেসটা একটু আগে আপনারা ফিল আপ করলেন সেই অ্যাড্রেস অ্যাপ্লিকেন্টের অ্যাড্রেস যদি একই হয় তাহলে এই পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করে নেবেন। আর যদি অ্যাপ্লিকেন্টের অ্যাড্রেস আলাদা হয় তাহলে যে অ্যাড্রেস অ্যাপ্লিকেন্টের রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে ফিল আপ করে দেবেন। আমার ক্ষেত্রে একই, তাই আমি এই বক্সটাকে সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে বাউন্ডারি ডিটেলস, অর্থাৎ আপনার ব্যবসা কিংবা দোকানটি যে জায়গায় রয়েছে তার পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে কি রয়েছে সেটা আপনাকে এই ঘরে কিন্তু ফিল আপ করে দিতে হবে। এরপর রয়েছে অর্গানাইজেশান ডিটেলস। এই অর্গানাইজেশান ডিটেলসের মধ্যে প্রথমে রয়েছে নেম অফ the company, অর্থাৎ যে নামে আপনি ট্রেড লাইসেন্সটা করতে চাইছেন সেই নামটা এখানে অটোমেটিকলি কনভার্ট হয়ে থাকবে। নাম্বার অফ এমপ্লয়ি, অর্থাৎ আপনার এই দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে কতজন এমপ্লয়ি রয়েছে সেই এমপ্লয়ি সংখ্যাটা এখানে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে investment in last financial year, last financial ইয়ারে আপনি কত টাকা ইনভেস্টমেন্ট করেছেন সেটা আপনি এই ঘরে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে revenue or income in last financial year, last financial ইয়ারে আপনি কত টাকা রেভিনিউ ইনকাম করেছেন সেই অ্যামাউন্টটা আপনি এই ঘরে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে ক্যাটাগরি অফ ফিস। এখন কিন্তু আপনাকে ট্রেড লাইসেন্সের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, অর্থাৎ ফিস পেমেন্ট করবার জন্য। এর জন্য আপনি সিলেক্ট অপশানে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে ক্লিক করলে এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আপনি দেখতে পাবেন। প্রথমটা রয়েছে not paying professional tax. আপনারা যদি প্রফেশনাল ট্যাক্স পে না করে থাকেন তাহলে এই অপশানটাকে সিলেক্ট করবেন। যদি আপনার প্রফেশনাল ট্যাক্স পে করে থাকেন তাহলে সেকেন্ড অপশানটা সিলেক্ট করবেন। যদি আপনাদের ক্যাপিটাল ইনভেস্টমেন্ট রানিংয়ের অ্যামাউন্ট 25,000 হয়ে থাকে তাহলে আপনারা এই থার্ড অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এখানে অনেকগুলো অপশান দেওয়া রয়েছে, আপনার যে ক্যাটাগরির মধ্যে পড়ছে আপনি সেই ক্যাটাগরিটাকে সিলেক্ট করে নেবেন। আমার অ্যাপ্লিকেন্ট কিন্তু প্রফেশনাল ট্যাক্স পে করে না, তাই আমি not paying professional tax এই অপশানটাকে সিলেক্ট করে নিলাম। Not paying professional tax select করবার সঙ্গে সঙ্গে এই ট্রেড লাইসেন্সের জন্য আমাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেই অ্যামাউন্টটা কিন্তু এখানে অটোমেটিকলি কনভার্ট হয়ে গেছে এবং এই ট্রেড লাইসেন্সের বৈধতা কতদিন থাকবে সেটাও কিন্তু এখানে শো করছে 2000 28 সাল পর্যন্ত কিন্তু আমার এই ট্রেড লাইসেন্সের বৈধতা থাকবে। এখন সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। এখন দেখুন এখানে পার্সেন্টেজ শো করছে 33%, অর্থাৎ 33% কিন্তু আমাদের কমপ্লিট হয়েছে। আমাদেরকে 100% কমপ্লিট করতে হবে। এখন কিন্তু ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে কিন্তু দুটো ডকুমেন্ট আপনাদেরকে আপলোড করতে হবে। প্রথমটা রয়েছে আইডেন্টি প্রুফ আপলোড, অর্থাৎ আইডেন্টি প্রুফ হিসেবে যে ডকুমেন্টটাকে আপনারা সিলেক্ট করেছেন সেই ডকুমেন্টটাই চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনারা কিন্তু ডকুমেন্টটাকে সিলেক্ট করে নেবেন। এরপর আপলোড অপশানে ক্লিক করে ডকুমেন্টটাকে আপলোড করবেন। এরপর হচ্ছে ল্যান্ড রেকর্ড, আপনার দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠানটি যে জায়গার উপর রয়েছে সেই জায়গার ল্যান্ড রেকর্ড কিংবা পর্চা যেটা আপনাদের কাছে রয়েছে সেটাকে এই চুজ ফাইল অপশানে ক্লিক করে সিলেক্ট করবেন। এরপর আপলোড অপশানে ক্লিক করে ডকুমেন্টটাকে আপলোড করে দেবেন। ডকুমেন্টগুলো সাকসেসফুলি আপলোড কমপ্লিট হলে এখানে কিন্তু রিমুভ অপশান শো করবে। এরপর নিচের দিকে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানটির উপরে ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে সাকসেসফুলি আপলোডেড শো করছে এবং সমস্ত ডিটেলস এই পেজে কিন্তু প্রিভিউ হবে। এখন কিন্তু দেখুন এখানে পার্সেন্টেজ শো করছে 67%। এখন পেজটাকে স্ক্রল করে আপনার নিচের দিকে চলে আসবেন। পেজটিকে স্ক্রল করে নিচের দিকে আসলে যে ডকুমেন্টগুলোকে আপনারা আপলোড করেছেন এই ডকুমেন্টগুলোকে চাইলে আপনারা চেক করে নিতে পারবেন। এই ভিউ অপশানে ক্লিক করে সঠিক ডকুমেন্ট আপনাদের আপলোড হয়েছে কিনা সেটাকে আপনারা চেক করে নিতে পারবেন। এরপর নিচের দিকে I hereby ডিক্লেয়ারের পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করবেন। এরপর সাবমিট অপশানের পর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে এবং পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এখানে দেখুন অ্যাপ্লিকেশান সেভ, এটা কিন্তু কমপ্লিট শো করছে। আর যে তিনটে অপশান রয়েছে ফ্রিজ পেড, অ্যাপ্লাইড এবং অ্যাপ্রুভ, এই তিনটে অপশান কিন্তু পেন্ডিং রয়েছে। এই তিনটে অপশান কমপ্লিট হলেই তবেই কিন্তু আমরা ট্রেড লাইসেন্সটাকে ডাউনলোড করতে পারবো। এখন আমরা ফিস পেমেন্ট করব। ফিস পেমেন্ট করবার জন্য আবার পুনরায় ওপরে যে ড্যাশবোর্ড অপশান রয়েছে এই ড্যাশবোর্ড অপশানটির উপরে ক্লিক করবেন। ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবার সঙ্গে সঙ্গে একেবারে উপরে কিন্তু রেফারেন্স আইডি নাম্বারটা আপনারা দেখতে পাবেন এবং ডান পাশের দিকে পে নাও অপশানটা কিন্তু রয়েছে। এই পে নাও অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। ডান পাশের দিকে দেখুন প্রসিড ফর পেমেন্ট বলে একটি অপশান রয়েছে, এই অপশানটির উপরে ক্লিক করবেন। প্রসিড ফর পেমেন্ট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পেমেন্ট করবার এরকম পেজ ওপেন হবে। এখানে আপনার নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ড কিংবা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্টটাকে কমপ্লিট করতে পারবেন। আমি এখান থেকে ইউপিআই অপশানটাকে সিলেক্ট করে নিলাম। এরপর এখানে ইউপিআইয়ের সমস্ত অপশানগুলো কিন্তু এনাবেল হয়ে যাবে। আমি এখান থেকে ফোনপের মাধ্যমে পেমেন্টটাকে কমপ্লিট করতে চাইছি। ফোনপে অপশানের উপর ক্লিক করলাম। এখানে চাইছে এন্টার ইউপিআই আইডি, এখানে ইউপিআই আইডিটাকে এন্টার করে দিতে হবে। ইউপিআই আইডিটাকে এন্টার করবার পর নিচে রয়েছে ভেরিফাই, ভেরিফাই অপশানের উপর আপনারা ক্লিক করবেন। ভেরিফাই অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ইউপিআই আইডিটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এরপর রয়েছে প্রসিড, এই প্রসিড অপশানের উপর ক্লিক করবেন।
প্রসিড অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ইউপিআই আইডিতে কিন্তু পেমেন্ট করবার রিকোয়েস্ট আসবে। সেখান থেকে পেমেন্টটাকে আপনাদেরকে সাকসেসফুলিভাবে কমপ্লিট করতে হবে। যদি আপনারা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্টটাকে করতে চান তাহলে এইভাবে আপনারা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্টটাকে করে দেবেন। আমি কিন্তু পেমেন্টটাকে সাকসেসফুলিভাবে কমপ্লিট করে দিয়েছি। পেমেন্ট কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে পেজটা কিন্তু অটোমেটিকলিভাবে ডিসকানেক্ট হয়ে গেছে। এখন কিন্তু পেজটাকে আবার পুনরায় লগ ইন করতে হবে। এর জন্য এখানে ইউজার নেম, এরপর পাসওয়ার্ড, এরপর এই ক্যাপচাটাকে সলিউশন করে এই ঘরে এন্টার করবেন। এরপর লগ ইন অপশানের উপর ক্লিক করবেন। লগ ইন অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখন দেখুন কারেন্ট স্ট্যাটাস এখানে পরপর তিনটে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কেবলমাত্র অ্যাপ্রুভটা একটু বাকি রয়েছে। কিছু টাইম আপনারা ওয়েট করবেন, এরপর পেজটাকে একবার রিফ্রেশ করবেন। পেজটাকে রিফ্রেশ করবার সঙ্গে সঙ্গে এখানে দেখুন চারটে অপশান কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ এখন কিন্তু ট্রেড লাইসেন্স জেনারেট হয়ে গেছে। এখন আপনি ইজিলি ট্রেড লাইসেন্সটাকে ডাউনলোড করতে পারবেন। ট্রেড লাইসেন্সটাকে ডাউনলোড করবার জন্য মাই অ্যাপ্লিকেশান এই অপশানটির উপরে ক্লিক করবেন। অ্যাপ্রুভ বলে যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। অ্যাপ্রুভ অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে আপনার রেফারেন্স আইডি নাম্বারটা শো করবে এবং সমস্ত ডিটেলসগুলো এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সেটা কিন্তু গ্রিন আইকন শো করছে। ডান পাশে রয়েছে ডাউনলোড সার্টিফিকেট, এই ডাউনলোড সার্টিফিকেট অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ ওপেন হবে, ডাউনলোড সার্টিফিকেট এই অপশানটির উপরে ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে ট্রেড লাইসেন্সটা কিন্তু আপনাদের সামনে এভাবে প্রিভিউ হবে। এখন সরাসরি এই ট্রেড লাইসেন্সটাকে আপনারা প্রিন্ট আউট করে নিতে পারেন অথবা ডাউনলোড করে নিতে পারেন। তাহলে বুঝতেই পারলেন শিল্পাসাথী পোর্টাল থেকে নতুন ট্রেড লাইসেন্সের জন্য কীভাবে অ্যাপ্লিকেশান করতে হয়। টোটাল প্রসেসটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই আপডেটটি দেওয়া ছিল। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। সাথে সাথে আপনাদের সকলকে জানিয়ে রাখি, নতুন trade licence application, trade licence renewal, এছাড়া অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে SMS করতে পারেন। এছাড়া সর্বদা যে কোনো কাজের হেল্পের জন্য আপনারা চাইলে কিন্তু recharge drishti ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। মেম্বারশিপ নেওয়ার জন্য চ্যানেলে ভিজিট করবেন। চ্যানেলে ভিজিট করলে যে জয়েন অপশান রয়েছে এই জয়েন অপশানে ক্লিক করে আপনারা কিন্তু ইজিলি মেম্বারশিপটাকে নিয়ে নিতে পারবেন। যদি আপনাদের কাছে মেম্বারশিপ থাকে তাহলে আপনারা কিন্তু সর্বদা আমাদের কাছ থেকে সমস্ত রকমের সাপোর্ট পাবেন। আজকের ভিডিওর আপডেটটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।